হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও রেডিমেড চাদরগুলো, যেগুলো থাকতেছে মোটা কাপড়ের ভিতরে।
আচ্ছা, আজকে কিন্তু আমরা কিছু রেডিমেড চাদর দেখব, যেগুলো কিন্তু একদমই গর্জিয়াস থাকবে এবং প্রিন্টগুলো কিন্তু একদমই নতুন থাকবে। দেখেন এই প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
চাদরগুলোর সাথে দুইটা করে বালিশের কাভার আছে।
এগুলোর সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার থাকছে এবং দেখেন সেম প্রিন্টের থাকছে দুইটা করে বালিশের কাভার, অনেক সুন্দর। এগুলো কি একদম বিগ সাইজ যেটা ভাইয়া?
এগুলো বড় সাইজ, 7.5 ফিট 7.5 ফিট মাপ আছে, খাটটা ওই 6 ফিট বাই 7 ফিট।
বড় সাইজ। আচ্ছা, একদমই বড় সাইজ যেটা, এটা কিন্তু সেটা। এই যে কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের এখান থেকে নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন
আর এগুলোর দাম কিন্তু সেম থাকবে, সবগুলোরই দাম একই থাকবে।
এই যে দেখেন, এগুলো কত করে দিচ্ছেন আজকে?
650 টাকা পিস থাকতেছে, 650, 650 টাকা।
550, 650, অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন একদম কিং সাইজের এই কালেকশনগুলো।
এখন দেখো তো, ওটা কাকা আর এটা কাকা, ওটা কাকা চাপা না পানি ধরলে আর দেখো ঝক ঝকানা এটা
এই যে দেখেন অনেক সুন্দর, এটা দেখেন কত সুন্দর।
আপনারা কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডার কনফার্ম হবে। আর একটা ডেলিভারি চার্জে কিন্তু আপনারা 2-3টা যার যে কয় পিস লাগবে নিতে পারবেন।
যাই ভাই না না না
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন
শোনো ঘটনা কি।
কত সুন্দর সুন্দর কালার। এগুলো কি আবার নতুন আসছে তাই না?
এগুলো নতুন আসছে, একবারে নতুন।
একদমই নতুন আসছে।
ঈদ উপলক্ষে অনেকে রেডিমেড চাদর খোঁজে,
যেই প্রিন্টটা দেখেন, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, কারণ কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আজকের এই কালেকশনগুলো। ব্যবসার জন্য যদি কোনো আপু বা ভাইয়া নিতে চান, যে ব্যবসা করার জন্য আপনারা নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন, কারণ ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন, আপনারা মিলায় ঝিলায় কিন্তু চাইলে নিতে পারেন। দেখেন একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা, কাপড় কিন্তু কোয়ালিটি অনেক ভালো। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 5টা, 8টা, 10টা যতগুলো ইচ্ছা নিতে পারবেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের কাছে অনেক পর্দার কালেকশন আছে, আপনারা চাইলে পর্দাও কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন, আপনাদের যতগুলো পিস লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে। পর্দা থেকে শুরু করে গজ হিসাবে সব কালেকশনই আছে ভাইয়াদের কাছে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা দেখেন খুবই সুন্দর, মেরুনের মধ্যে থাকছে। এই যে রংধনু এই ডিজাইনটা কিন্তু সব সময় চলে, এটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে থাকে। কালারটা দেখেন খুবই সুন্দর।
মাত্র দাম থাকছে 650। আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে 650 টাকা। আর এছাড়া যদি আপনারা গজ হিসাবে নিতে চান বা আরও দামির মধ্যে নিতে চান সেগুলো কালেকশনও ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভিডিও কলে কিন্তু দেখার সুযোগটা আছে ভাইয়াদের এখানে, এবং ডেলিভারি ম্যানের কাছেও দেখে নেওয়ার অপশনটা ভাইয়ারা রেখেছে। সেক্ষেত্রে চার্জটা আগে দিতে হবে, চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, যার যেটা লাগবে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। দেখেন কত কত কালার এবং কত কত ডিজাইন, সবগুলো ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। 650, মাত্র 650। আজকের ভিডিওর লাস্ট কালেকশন, এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। খুবই দ্রুত, খুবই দ্রুত অর্ডার করতে হবে। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।